হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি দিদি। তো দিদির ভিডিও দেখলাম, অত্যন্ত অত্যন্ত দিদি খুশি, মানে খুশি ধরে রাখার দিদি একদম দিদি খুশি ধরে রাখতে পারছে না, দিদির খুশি ঝরে ঝরে পড়ছে। কি কারণে এত খুশি? না, সুতপার বাড়িতে ইডির হানা এবং ইনকাম ট্যাক্স এবং ইডি সুতপার বাড়িতে হানা দেবে, এই কথাটা শুনে দিদির এত আনন্দতে আনন্দিত দিদি হয়েছেন যে বলার কথা না। দিদি বলছেন আমার পেছনে দেখলি কিরকম ভগবান ল্যাপটপ নিয়ে বসে থাকে, আমার পেছনে অযথা লাগলে ভগবান তা তাকে একদম ছেড়ে দেয় না, মানে একদম তাকে হাতে নাতে দিদির পেছনে যদি কেউ, দেখো বন্ধুরা এই ওয়াইটিতে তোমরা সবাই কান খুলে শোনো, যারা যারা মনে করছো যে দিদির বিরুদ্ধে মুখ খুলবে বা দিদির বিরুদ্ধে কোনো ভিডিও নামাবে, তাদের কিন্তু পরিস্থিতি এই সুতপার মতন হবে। কারণ দিদি হচ্ছে একেবারে ঈশ্বর প্রদত্ত সন্তান, ঈশ্বরের দূত, ঈশ্বরের সন্তান। দিদির পেছনে যদি কেউ লাগে, দিদির পেছনে যদি কেউ দিদির ক্ষতি করার চেষ্টা করে, দিদির সম্বন্ধে কেউ যদি মুখ খোলে সমালোচনা করে, তাহলে তার ক্ষতি কিন্তু অনিবার্য। আমি বলছি না, এটা আমাদের দিদি বলছে। দিদি বলছে অযথা আমার পেছনে লেগেছিস, দেখলি তো দেখলি তো কেরম ল্যাপটপে বিচার হচ্ছে, এখন ফটাফট ল্যাপটপে ভগবান বিচার করছে, সবাই ল্যাপটপ নিয়ে বসে আছে, একটা আমার বিরুদ্ধে মুখ খুলবি, হ্যাঁ পরের জন্য গাড্ডা খুললে। তো বলছি দিদি অনেক আনন্দ করছেন আপনি, আজকে সুতপার গাড্ডায় পড়েছে, সুতপা বিপদে পড়েছে দেখে এই যে আনন্দ, হ্যাঁ আনন্দিত হয়েছেন, আনন্দ উল্লাস করছেন, তো সেইখানে কে বলতে পারে দিদি বলুন তো যে কালকে আপনার এই আনন্দটা নিরানন্দে পরিণত হয়ে গেল? আপনিও জানেন না, আমিও জানি না যে আপনার যেইভাবে সুতপার পেছনে গাড্ডাটা খোঁড়া হয়েছে সুতপাকে কবর দেওয়ার জন্য, সেম টু সেম ভাবে আপনাকেও কবর দেওয়ার জন্য কেউ গাড্ডা খুঁড়ছে না। আপনি কি সেটা জেনে বসে আছেন? জানেননি তো, জানেননি তো। আর হতেও তো পারে এমনও কেউ মানুষ হতে পারে যে যে আপনার জন্য গাড্ডা খুঁড়ছে, সুতপার হয়ে আপনার জন্য গাড্ডা খুঁড়ছে। যেমনি ভাবে সুতপাকে আজকে কবর দেওয়ার ব্যবস্থা হয়েছে ওয়াইটিতে, তেমনি ভাবে আপনাকেও গাড্ডায় ফেলার জন্য কেউ না কেউ চেষ্টা করছে, হতেই পারে, হতেই পারে। কারণ যেখানে যেই রকম পরিস্থিতি দেখছি, দেখুন আপনি আপনি প্রথম হ্যাঁ ওয়াইটিতে এসে টাকাটা চাইলেন, আপনার হাজব্যান্ড অসুস্থ হলো, আপনি কোথায় দাঁড়িয়ে, হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে আপনি ভিক্ষাবৃত্তি করলেন, প্রত্যেকটা ভিউয়ার্সকে বললেন দুশো টাকা করে দিতে।
তারা আপনার অ্যাকাউন্টে সাথে সাথে টাকা দিয়েছে, সেই টাকা আপনি খরচা করে ফেলেছেন, হয়তো এখনো কিছু টাকা ব্যাংকে গচ্ছিত রেখেছেন, বাকি টাকা খরচা করেছেন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বলছেন দেখ আমাকে বলেছিস যে আমি টাকা লেনদেন করেছি, আমি কালো টাকাকে সাদা করেছি। আরে ভাই, প্রত্যেকটা ওয়াইটি বাসী দেখেছে, শুধু সুতপা নয়, আপনার কুকীর্তি প্রত্যেকটা ওয়াইটি বাসী দেখেছে, কিন্তু মুখ খোলেনি। কেন জানেন? কারণ আপনি দলবাজি করছেন, সুতপা যেটা করতে পারেনি, আপনি সিন্ডিকেট রাজ চালাচ্ছেন যেটা সুতপা চালাতে পারেনি। আপনি দলবদ্ধভাবে দলের নেত্রী নেত্রী হয়ে হ্যাঁ আপনি কাজ করে গেছেন এবং আপনার পেছনে সাবদালাল যারা রয়েছে তারা প্রত্যেকে মুখে কুলুপ পেটে গেছে এবং আপনাকে সহযোগিতা করে গেছে, আপনার নোংরামিকে সমর্থন করে গেছে, যেটা সুতপার ক্ষেত্রে হয়নি। কারণ সুতপা পুরো ওয়াইটি বেশিরভাগ মানুষই অ্যান্টি সুতপা। তারা সুতপা হাঁটলেও তারা দোষ ধরে, সুতপা বসলেও দোষ ধরে, সুতপা দাঁড়ালেও দোষ ধরে, সুতপা নাচলেও দোষ ধরে, সুতপা কানলেও দোষ ধরে, সুতপা হাঁচলেও দোষ ধরে, সুতপা পাদলেও দোষ ধরে। তারা সবেতেই সুতপার দোষ ধরে, কারণ সুতপার দোষ ধরাটাই তাদের জীবনের ধ্যান জ্ঞান সমস্ত কিছু এসে দাঁড়িয়েছে। দিনে তিনটে ভিডিও সুতপাকে নিয়ে নেগেটিভ করতে হবে, কন্টেন্ট খোঁজার দরকার নেই, অন্য কন্টেন্ট নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। ওয়ান এন্ড অনলি ওয়াইটিতে একজনই তো আছে যাকে ভাঙিয়ে আমরা খেতে পারি, যাকে কন্টেন্ট করে আমরা খেতে পারি, যার মাংস ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করতে পারি বাজারে এবং তাকে ডাইনি বলতে পারি, কুলোটা বলতে পারি, বজ্জাত বলতে পারি, ইতর বলতে পারি, যা যা খুশি বলতে পারি। আজকের দিনে দাঁড়িয়েও কালকে যেই মেয়েটার সম্বন্ধে এই ধরনের ঘটনা শুনলেন, আজকের দিনে দাঁড়িয়েও তাকে বলছেন কিরে ডাইনি, কিরে বারবনিতা। এবং শুধু তাই নয়, বলছেন যে এস সরকারের নাকি অন্ডকোষ ওর চোখের মধ্যে ঢুকিয়ে রেখেছে। আজকের ডেটে দাঁড়িয়েও, আজকের ডেটে দাঁড়িয়েও, কালকে অত বড় একটা লাইভ হওয়ার পরেও আজকের দিনেও এই ধরনের নোংরা ভাষা দিয়ে আপনি ভিডিও করছেন। অথচ আপনি কি করছেন, অন্য একজন আপনারই কুকর্মের মতন আরেকজন সেই একই কর্ম করেছে বলে শাস্তি পাচ্ছে বলে হাততালি দিচ্ছেন। বাহ ভাই বাহ, কেয়া বাত হ্যায়, কেয়া বিচার ব্যবস্থা হ্যায়। আমি ভাবি যে এটা কোন কোন ওয়াইটির এই যে ব্যবস্থা, এই যে বিচার, এই যে ওয়াইটির ক্রিয়েটারদের বিচার এবং সেই সব ক্রিয়েটারদেরকে যারা সমর্থন করে তাদের বিচার আমি দেখি আর অবাক হয়ে যাই আর ভাবি যে কোথায় রয়েছি, পক্ষপাতিত্ব, চাটুকারিতা কোথায় এসে দাঁড়িয়েছে, একতরফা বিচার, একতরফা সমস্ত কিছু। আপনি যে টাকা তুলেছেন সেটা প্রমাণিত সত্য, প্রত্যেকটা মানুষ দেখেছে। আপনার lifestyle বলেছে আপনি মোটা অঙ্কের টাকা তুলেছেন। যেই মানুষ মহিলা কয়দিন আগে তার স্বামীর ট্রিটমেন্ট করাতে পারছিল না, সেই মহিলা তার স্বামীর কে হাসপাতাল থেকে নিয়ে আসার পরে তারপরে তার যে লাক্সারি লাক্সারি ভাবে তার লাইফ লিড করা দেখেছে, সে এখান থেকে কলকাতায় যতবার গেছে গাড়িতে করে গেছে, ভাড়ার গাড়িতে গেছে, ভাড়ার গাড়িতে এসছে। কত টাকা লাগতে পারে? কৃষ্ণনগর থেকে কলকাতায় আসতে একটা গাড়ি ভাড়া কত লাগতে পারে ভিউয়ার্স তোমরা বলো তো? সেখানে উনি সেইভাবে গেছেন। শুধু তাই নয়, ব্যাঙ্গালোরের মতন জায়গায় গিয়ে তিনি তার হাজবেন্ডের ট্রিটমেন্ট করিয়েছেন, ইভেন নিজের ট্রিটমেন্টও করিয়ে এসছেন। সেখানে গিয়ে তারপরে গিয়ে ওখানে শাড়ি কিনেছেন, দামি শাড়ি কিনেছেন, গিফট কিনে মানে তা আরো জিনিসপত্র কিনেছেন, তারপরে ফ্লাইটে করে এসছেন। অথচ কিছুদিন আগে তিনি তার স্বামীর চিকিৎসা করাতে পারছিলেন না। এটাতেও কি সাধারণ মানুষ বুঝতে পারে না? আর যাদের না বোঝা তারা কি করে বুঝবে? আপনি বলছেন আন আমার বাড়িতে ইডি, আমার বাড়িতে ইডি আসুক, আমার বাড়িতে ইনকাম ট্যাক্স আসুক, আমার দেখুক আমার ব্যাংকে কোন কোন টাকা লেনদেন হয়েছে। কি করে আপনাকে ধরবে দিদি? আপনি তো গভীর জলের মাছ, আপনি গভীর জলের মাছ, সুতপার মতন বলদামি তো আপনি করেননি। আপনি যা টাকা নিয়েছেন সব ক্যাশ ক্যাশ নিয়েছেন, লিকুইড মানি, ক্যাশ, ক্যাশে ক্যাশে, হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ নিয়েছেন। যেই যেই টাকা আত্মসাৎ করেছেন, ঘাপলাবাজি করেছেন, সব হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ নিয়েছেন। আজকে অন্য কেউ কিউআর কোড দিয়ে ওয়াইটিতে টাকা তুললে সেটা অপরাধ নয়। সুতপা ওয়াইটিতে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে কিসের জন্য? সে একটা কুকর্ম করেছে, সেই কুকর্ম থেকে বাঁচার জন্য সে ওয়াইটির মানুষের কাছে টাকা চেয়েছে, এটা তার অপরাধ হয়েছে এবং সেই জন্য তার অ্যাকাউন্টে কত ব্ল্যাক মানি ঢুকেছে সেটার হিসাব নেওয়ার জন্য আজকে ইডি এবং ইনকাম ট্যাক্সকে এখানে ইনভলভ করা হয়েছে এবং তারা খুঁজে পেয়েছে যে ওর ওর অ্যাকাউন্টে বেশ কিছু টাকা পয়সা নয় ছয় হয়েছে, ঘাপলাবাজি হয়েছে। সেটা পরবর্তীকালে নিশ্চয়ই আমরা জানতে পারবো কত টাকার লেনদেন হয়েছে, কত টাকার ঘাপলাবাজি সুতপা করেছে, নিশ্চয়ই সেটা জানতে পারবো। কিন্তু বক্তব্য হচ্ছে আজকে সুতপা বিরুদ্ধে ইডি এবং সিআইডি কে লাগানো, মানে ইনকাম ট্যাক্স লাগানো হয়েছে বলে আপনি কি ধোয়া তুলসী পাতা হয়ে গেলেন? আপনি যে ধোয়া তুলসী পাতা নন সেটা তো আমরা ওয়াইটির প্রত্যেকটা ভিউয়ার্স কেন, প্রত্যেকটা ক্রিয়েটার জানে, প্রত্যেকটা ক্রিয়েটার জানে, যারা আপনাকে সমর্থন করে তারাও জানে আপনি কতটা নোংরা, কিন্তু আপনাকে বলবে না, কারণ চাটুকারি করতে হবে, চাটাচাটি করতে হবে, অয়েলিং বাটারিং করতে হবে, না হলে নিজের চ্যানেল গ্রো হবে না, নিজের চ্যানেলগুলো গ্রো হবে না। আপনার সুনজরে থাকলে তাদের চ্যানেলগুলো গ্রো হবে, কারণ আপনি এখন একটা বড় চ্যানেলের দলদাসে পরিণত হয়েছেন, একটা বড় চ্যানেলের দলদাসে পরিণত হয়েছেন। আপনি বলছেন এই যে সৌমালি দি যে রয়েছে, হ্যাঁ, টন্ডিপের দিদি, তিনি কি আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে কার জন্য? তার মার দৌলতে দাঁড়িয়ে রয়েছে। তার মা যদি তাকে যদি তার মানে দিদিমার কাছে না দিত, তাহলে আজকে সৌমালি এই সৌমালি হতো না, এত বড় ব্লগার হতো না। বলছি দিদি, সৌমালিকে তার মা তিন মাস বয়সে দিয়ে দিয়েছিল, একটা তিন মাসের বাচ্চাকে তার দিদিমার হাতে তুলে দিয়েছিল। যদি সেই দিদিমা তাকে সুস্থ পারভারিশ না করতো, ভালো শিক্ষা না দিত, ভালো স্কুল না দিত, ভালো টিচার না দিত, ভালো পরিবেশ না দিত, আজকে এই সৌমালি তৈরি হতো? যদি সেটাই হতো, যদি সেটাই হতো আপনার কথা অনুযায়ী যে মা জন্ম দিয়েছে বলে আজকে এই সৌমালি সৌমালি হয়েছে, যদি তাই হতো তাহলে টন্ডিপেরও তো সেটা হওয়ার কথা ছিল, হলো না কেন বলুন তো? সে পড়াশোনা শিখলো না, সে গ্রামের একটা ভ্যাগাবন সেজে বসে রইলো, থাকলো, এবং সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ একটা সময়ের পরে নিজের বউকে বিক্রি করে, বউয়ের চরিত্রকে বিক্রি করে তাকে ফেমাস হতে হলো। কেন সে নিজের যোগ্যতায় ফেমাস হলো না দিদি বলুন তো? একই মায়ের তো দুটো সন্তান, একই মায়ের গর্ভে দুজনের জন্ম হয়েছে, তাহলে সৌমালি যদি এত বড় একজন ব্লগার নিজের যোগ্যতায় হতে পারে, তাহলে টন্ডিপ কেন হতে পারলো না? তাকে কেন বউকে বিক্রি করতে হলো? তাকে কেন দিদির দিদির চরিত্রকে বিক্রি করতে হলো? দিদিকে কেন বিক্রি করতে হলো? কেন তার বউকে বিক্রি করতে হলো? কেন তার বাচ্চাকে গুটি হিসাবে ব্যবহার করে তার চ্যানেলটাকে গ্রো করতে হলো? একটু বলুন তো দিদি, একটু বলুন। হ্যাঁ, একই মায়ের সন্তান তো সে, তাকে কেন এতগুলো আশ্রয় নিতে হলো? কই সৌমালিকে তো নিতে হয়নি। সে ওয়াইটিতে ব্লগিং করে নিজের জায়গা নিজের যোগ্যতায় তৈরি করেছে, না তাকে টন্ডি কোনো জায়গা দিয়েছে, না তাকে অন্য কেউ কোনো জায়গা করে দিয়েছে, ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে। সে ফেস ভ্যালু নিজের যোগ্যতায় তৈরি করেছে, সেই ফেস ভ্যালুকে ভাঙিয়ে আজকের ডেটে আপনার ভাই খাচ্ছে, আপনার ভাই খাচ্ছে সেই ফেস ভ্যালুকে ভাঙিয়ে। আপনি বলছেন যে ওর মানে দিদিকে ভিক্ষা দেওয়ার, দিদির যে ছেলের যে উপনয়ন হচ্ছে সেখানে মামার ভিক্ষা দেওয়ার প্রয়োজন নেই, কারণ মামা অনেক ভিক্ষা দিয়ে দিয়েছে। মামা প্রথম ইনকামের যতগুলো লাভ্যাংশের যত টাকা ছিল সবটাই দিদিকে আর ভাগনাকে দিয়ে দিয়েছে, সেখানে আর মামার দরকার নেই, মানে মামার আর কি ওর নাম কি বলে ইসে করার। তো সেখানে তো যেই কথোপকথনটা তাদের মধ্যে হয়েছিল লাভ লাভ্যাংশের ভাগ বাটোয়ারা চ্যানেল নিয়ে, সেটা তো তার ইচ্ছাতেই হয়েছিল। তাকে তো সৌমালি প্রেশার করে, প্রেশার ক্রিয়েট করে বলেনি যে তোকে আমি এই টাকাটা দেবো, সে রাজি হয়েছিল তাই সে এই কাজটা তাকে করতে দিয়েছিল, না হলে সে অন্য কাউকে হয়তো দিত কাজটা করতে, বা কাজটা কাউকে করাতোই না করাতোই না। সে তার দিদির দৌলতে, দিদির ফেস ভ্যালুতে আজকে ওয়াইটিতে ওই কাজটা করতে দিয়েছিল বলেই আজকে এই টন্ডিপকে পুরো ওয়াইটির মার্কেটে viral হয়েছে এবং ওই অং বং চং ভং যাই দেখাচ্ছে তাই মানুষ গিয়ে ছুটে ছুটে গিয়ে ভিডিও দেখছে এবং সেইখান থেকে আর্নিং করে এই ফুটানকি গিরি মারছে দিদি আপনার ভাই, বুঝতে পেরেছেন? আর তার দৌলতেই তার দৌলতেই আজকে আপনারও ফেস ভ্যালু হয়েছে, আপনারও নটঙ্কি পানা গিয়ে তার ভিউয়ার্সরা দেখছে, বুঝতে পেরেছেন? না হলে আপনাদের মতন মানুষরা কারো পাতে নেওয়ার যোগ্য বলুন তো? কারো পাতে নেওয়ার যোগ্য? আপনি মাতৃত্বের মানে বড়াই করতে বসেছেন। আজকে সৌমালিকে ওর মা কষ্ট করে জন্ম দিয়েছে বলে আজকেই সৌমালি হয়েছে। আজকে চীনার ক্ষেত্রে, চীনার বাচ্চার ক্ষেত্রে তো কই এটা স্বীকার করেন না যে চীনা জন্ম দিয়েছে বলেই আজকে এই বাচ্চাটাকে আপনার ভাই পেয়েছে এবং সেই বাচ্চাটাকে নিয়ে আপনার ভাই বিজনেস করে খাচ্ছে। হ্যাঁ, বলছেন না তো, বলেন না তো, সেই ক্ষেত্রে বলেন না তো। হ্যাঁ, আর ওর নাম কি বলে, টিয়ার কথা বলছেন, টিয়ার পেছনে আরে হাতে সুতপা লেগেছে। একটা জায়গায় দেখাতে পারবেন সুতপা ভিউয়ার্সদের কথার বহির্ভূত কোনো কথা বলেছে? যেগুলো ওর comment বক্সে ওর ভিউয়ার্সরা বলেছে সেই পয়েন্টগুলোকেই সুতপা তুলে এনে তার ভিডিওতে বলেছে যে এই রকম যে বাচ্চার মা, মানে যে বাচ্চা জন্ম এবং মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে, সেই বাচ্চাকে তার মা সেই বাচ্চার ট্রিটমেন্টের কথা না চিন্তা করে বলুন তো কি করে সমালোচনা নিয়ে মাথা ঘামায়? এবং সমালোচকরা, যেই যেই সমালোচকরা সুতপাকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দেয়, সেই সব ভিডিওগুলোকে তার কমিউনিটিতে ঝুলিয়ে controversy ক্রিয়েটারদেরকে উস্কে দেন যে তোমরা সমালোচনা করো, প্রত্যেকটা সমালোচকের মুখে সমালোচনা ছুঁড়ে ছুঁড়ে দেন। তারপরে যখন সমালোচনা করা হয়, সে নাকি বলেছে যে আগে আমি মানে আলু সিদ্ধ ভাত খেতামও শান্তিতে খেতাম, এখন এই ওয়াইটি থেকে টাকা তোলার পরে আলু সিদ্ধ ভাতটাও আমি শান্তিতে খেতে পারি না, কারণ এখন আমি আলু সিদ্ধ ভাত খেলেও লোকে বলে ওই তো ওই ভিক্ষার টাকায় তুমি খেয়েছো। এরকম কথা তো আমাদের সুতপাকে উঠতে বসতে খেতে শুতে প্রতিদিন আপনি বলে গেছেন।
ব্র্যান্ডেড মারিয়েছেন, লোকের কাছ থেকে টাকা তুলেছেন, তারপরে সুতপাকে দেখিয়ে বলেছেন দেখ আমি ব্র্যান্ডেড নাইটি পরি, আমার অকাত দেখেছিস, এই যে চেয়ারটায় বসে আছি এরকম চেয়ার কিনতে পারবি? দেখেছি তো দিদি, দেখেছি, শুনেছি। নিজেকে এত শক্তিবান মনে করবেন না, মনে করবেন না। আপনি সুতপার গাড্ডায় পড়া নিয়ে আজকে যতটা আনন্দ করছেন না, কে বলতে পারে কালকে এইরকম ভাবে আপনিও গাড্ডায় পড়লেন। কিন্তু সত্যি বলছি, কোনোদিনও যদি সুতপার জায়গায় আজকে সুতপা যেই জায়গায় দাঁড়িয়ে আছে তার জন্য যেরকম কষ্ট পাচ্ছি, আজকে যদি আপনিও সেই জায়গায় দাঁড়িয়ে থাকেন খুশি হব না, খুশি হব না, কষ্ট পাবো। কারণ কি বলুন তো, আমাদের মধ্যে মনুষ্যত্ব আছে, কোনো মানুষকে ধনে প্রাণে শেষ করে দেওয়ার যে আনন্দ, সেই আনন্দটা উপভোগ করতে শিখিনি, কারণ শেখায়নি আমাদের বাবা মা। কারো ধ্বংসতে আনন্দ উল্লাস করো, কারো শেষ হয়ে যাওয়াতে আনন্দ উৎসব পালন করো, শেখায়নি। আজকে যেই অপরাধ আপনি করেছেন সেই একই অপরাধে সুতপাও অপরাধী। কিন্তু দেখুন আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে কে? সুতপা। এতগুলো মানুষ অনেস্ট গ্রুপের একটার পর একটা মানুষ নোংরামি করে গেছেন, দিনের পর দিন ডেসপারেটলি করে গেছেন, কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে কে? সুতপা। সবাই ধোয়া তুলসী পাতা, আপনি ধোয়া তুলসী পাতা, রাম রাম ধোয়া তুলসী পাতা, রাম শ্যাম যদু মধু সবাই ধোয়া তুলসী পাতা। ওয়াইটির প্রত্যেকটা সমালোচক ধোয়া তুলসী পাতা, তাদের কোনো দোষ নেই। আপনি বলছেন আমার পেছনে যারা অযথা লাগে তাদেরকে ভগবান সহ্য করে না। জানেন দিদি, যাদের পেছনে আপনিও অযথা লাগেন তারাও কিন্তু মনে মনে এটা ভাবে যে ভগবান এই দিন কবে শেষ হবে, এই মানুষটা আমাদের মাংস ছিঁড়ে খাওয়া কবে বন্ধ করবে, কবে আমাদের মা আমাদের বাবা আমাদের ফ্যামিলির লোককে নিয়ে নোংরা কাদা ছোড়া বন্ধ করবে, কবে এর থেকে নিষ্কৃতি পাবো, কবে এর বিচার হবে। কে বলতে পারে যে আপনার বিচার করার জন্য কেউ তৈরি হচ্ছে? আপনাকেও মানে বিচার করার জন্য, আপনাকেও বিচারের আওতায় আনার জন্য কেউ না কেউ কোনো না কোনো ব্যবস্থা করছে, কে বলতে পারে জানি না আমি। তবে কি বলুন তো, কাজ করতে এসছি এখানে, কারো সঙ্গে ব্যক্তিগত না তো শত্রুতা করতে এসছি, না কারো ক্ষতি চাইতে এসছি, হ্যাঁ সমালোচনা করতে এসছি। সেইখানে দাঁড়িয়ে যেই নোংরামি চলছে, এবং একটা সময় তো একটা সময় তো এই মানুষটার সঙ্গে একটা হাই হ্যালো করেছিলেন, সেই মানবতার খাতিরেও আজকে এই মানুষটার ক্ষতি দেখে এতটা আনন্দ উল্লাস কি করে করছেন আমি জানি না। তারপরেও নিজেদেরকে মানুষ বলেন, নিজেদেরকে হ্যাঁ একেবারে সমাজসেবী বলেন, মানুষের জন্য কাজ করতে চাই। অমানুষের বাচ্চা কখনো মানুষের জন্য সেবা করতে পারে না।
অমানুষের মনুষ্যত্বহীন মোর মানুষরা কখনো মানুষের জন্য সেবা করতে পারে না, মানুষের পাশে দাঁড়াতে পারে না। স্বার্থ নিয়ে মেশেন, সেটা স্বীকার করুন, ভণ্ডামিটা বন্ধ করুন, বন্ধ করুন ভণ্ডামি। আপনি যে ভণ্ডামি করেন, গিরগিটির মতন রং পরিবর্তন করেন এবং খোলস যে কখন কখন চেঞ্জ করেন, সেটা কিন্তু যারা আপনাকে খুব কাছ থেকে দেখেছে তারা প্রত্যেকটা মানুষ জানে। কাজেই সুতপার বিচারটা আপনি নাই বা করলেন, সুতপার বিচারটা আপনি নাই বা করলেন, সুতপার বিচারটা ছেড়ে দিন না। সুতপা যথেষ্ট স্ট্রং। দেখুন আজকের দিনে দাঁড়িয়েও সুতপার মতন মানুষ বলে আজকে ভিডিও দিয়েছে, অন্য কেউ হলে ভিডিও দিতে পারতো না। আমরা যন্ত্রণায় কষ্ট পেয়েছি কালকের থেকে, আজকে ভিডিও করব ভাবিনি, ভাবিনি ভিডিও করব। ওর ভিডিওটা দেখার পরে ভিডিও করার ইচ্ছে হলো যে ওর ওপর দিয়ে এত বড় ঝড় যাওয়ার পরে ও যদি স্ট্রংলি দাঁড়িয়ে ভিডিও দিতে পারে, তাহলে আমরা কেন নয়, আমরা কেন নয়? প্রতি মুহূর্তে শিখেছি, অনেক খারাপ কিছু ওর বের করেছেন আপনারা, একটা জিনিস ভালো একটু বের করতে পারেননি তো? যে এই মেয়েটা এই যে এতগুলো নেগেটিভ জিনিসের মাঝখানে দাঁড়িয়েও ফাইট করে যাচ্ছে, একা ফাইট করে যাচ্ছে দিনের পর দিন। আপনারা তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল কি বলেননি দিদি, কি বলেননি? লাথি মেরে তোর ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দেবো, আমরা শুনেছি। তোর ফেলোপিয়ান টিউব থেকে যেটা পুরুত করে বেরোবে সেটাকে থেতলে দেব, আমরা শুনেছি। তোর বাবার সাথে তুই যখন মারাবি তখন সেই ভিডিওটা তোর মা করবে, আর সেই ভিডিও চলে যাবে তোর কি বলে মা মায়ের বান্ধবীদের, তোর মায়ের বান্ধবীদের হোয়াটসঅ্যাপে। শুনেছি, শুনেছে দিদি, বুঝতে পেরেছেন? কিন্তু বিচার আপনার হয়নি, বিচার আপনার হয়নি। কেন জানেন? আমরা এই যে যারা সাধারণ ভিউয়ার্স, সাধারণ ক্রিয়েটার, ঘরে বসে ভিডিও করি, না তো গট আপ করি, না তো সেট আপ করি, না কারো বাড়িতে গিয়ে ধর্না দিয়ে ভিডিও করি, হ্যাঁ, না ভেতরের খবর তুলে এনে ভিডিও করি। আমাদের ভিউজ হয় না, আমাদের আমাদের কথা হাতে গোনা কিছু মানুষ শোনে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেই নোংরামির জন্য আজকে সুতপার সুতপাকে এত বড় গাড্ডায় ফেলার জন্য হাততালি দিচ্ছেন, একবারও আপনার বিবেক আপনাকে প্রশ্ন করে না কি করে হাততালি দিচ্ছিস? একই নোংরামি তো দিনের পর দিন তুইও করছিস। বলে না না দিদি? এখানেই বোঝা যায় যে আপনি মানুষ নন, আপনি অমানুষ। বুঝতে পেরেছেন? যদি মানুষ হতেন, যদি মনুষ্যত্ব থাকতো, তাহলে ভাবতেন, তাহলে বিবেক আপনাকে একবার হলেও প্রশ্ন করত যে একই নোংরামি আমরাও দিনের পর দিন করেছি, শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়েছি সুতপাকে, বন্দুক রেখেছি সুতপার ঘাড়ে, বন্দুক চালিয়েছি আমরা, খুনি প্রমাণ করেছি সুতপাকে।
কে বলতে পারে এমন দিন আসলো যে সুতপার পাশেও এমন কোনো স্ট্রং আইনের এমন কোনো স্ট্রং একজন মানুষ দাঁড়ালো যে আপনাদেরকে উচিত জবাব, উচিত শিক্ষা দিল। জানি না সেরকম দিন আসবে কিনা, তবে অপেক্ষায় অবশ্যই থাকবো। এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, tanushree পাশে থাকবে। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।